দুবরাজপুরে মা ও মেয়ের রহস্য মৃত্যুর ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। শনিবার ধৃত দুজনকেই দুবরাজপুর আদালতে তোলা হয়। দুদিন ধরে নিখোঁজ থাকা মা ও মেয়ের মৃতদেহ গত বৃহস্পতিবার উদ্ধার হয় দুবরাজপুর পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের মোড়লপুকুর থেকে। ঘটনায় খুনের অভিযোগ তোলেন মৃতার শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির লোকজনেরা। যদিও বাপের বাড়ির আত্মীয়দের অভিযোগ, শ্বশুরবাড়ির লোকেরাই মেরে পুকুরে ফেলে দিয়েছে। দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেন মৃতার বাপের বাড়ির লোকজন। এরপরেই শনিবার দুজনকে গ্রেপ্তার করে দুবরাজপুর থানার পুলিশ। ধৃত দুজনেই মৃতার শ্বশুরবাড়ির লোকজন, সম্পর্কে দেওর এবং খুড়তুতো দেওর।
এই দাঁড়া, যাবি কোথায়?